লেডিসদের জন্য কোথাও আছে নাকি না? আজকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি ঘাটালের শিশু মেলা, আর এই স্বপ্নের ঘাটালের শিশু মেলা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এখন সময় বাজে 3:50। এই সুলতাননগর পার করলাম, আর বাড়ি থেকে বেরিয়েছি ওই মাত্র 15 মিনিট বা 20 মিনিট আগেই হয়েছে। আর এই মেলা কতদিন চলবে সমস্ত কিছু বলবো আজকের ভিডিওতে। বকুলতলা বকুলতলা বকুলতলা, ভাই বকুলতলা এখন পার করছি, ঠিক আছে? আরে ভাই দাঁড়াও দাঁড়াও, আমার মহাকালের এন্ট্রিটা তো দেখে নাও। এ আসতে লেডিস, দাসপুর দাসপুর দাসপুর
कौन है ये लोग?
দাসপুর চলে আসছি। কে নামবে ভাই নেমে পড়ো। আর আমার বাড়ি থেকে এই তোমাদের স্বপ্নের ঘাটালের দূরত্ব মাত্র 27 কিলোমিটার।
বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়।
এ ডিয়ার লটারি খেলা কাটা হচ্ছে এখানে। ও বাবা, দাসপুর থেকে বকুলতলার পর থেকে ঘাটালের রাস্তা এখনো পর্যন্ত খুব খারাপ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কাকা
চা খেতে এসছি এখানে, আড্ডা মারতে না। চা খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি।
এই দেখছো তো, কাকা এক্ষুনি চা নিয়ে যাচ্ছিল, এক্ষুনি উড়ে যেত কাকা।
মন আমার কেমন কেমন করে।
ভাই মার পড়লে কিন্তু ভাই আমার কাঁধেই পড়বে মার, একটাও মার মাটিতে পড়বে না। আপনাকে স্বাগত জানাই ঘাটাল পৌরসভা। এ ভাই ঢুকে গেছি তোমাদের স্বপ্নের ঘাটাল, আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব তোমাদের ময়ে ময়ে কলেজে। ওইখান থেকে আমাদেরকে ঘুরতে হবে, ঠিক আছে? আর কারণ এইদিকে রাস্তাটা এখন তো কাজ চলছে, সেই জন্য মানে মাঝখানে একটা বর্ডার টাইপের কিছু করা আছে, বুঝতে পারছো তোমরা। আর এইদিকে আছে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হসপিটাল, আর ঠিক মানে অপোজিটে আছে ঘাটাল ময়ে ময়ে কলেজ, মানে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিক মহাবিদ্যালয়। তো এইখান থেকে আমরা আস্তে আস্তে যাচ্ছি ভাই এখন মেলার দিকে। তো ভাই দেখো ফাইনালি এসে গেছি এখন তোমাদের এই শিশু মেলা যে রবীন্দ্র শতবার্ষিক মহাবিদ্যালয়, তো সেই মাঠের মধ্যে হয়। আর এখানে এখনো পর্যন্ত বাঁশের কাজ। কাকা ভালো আছো? কাকা ভেতর উপরে মানে কাজ করছে, ঠিক আছে? এই কাকাদের কাজগুলো তোমার দেখাবো কি কি হতে পারে এখানে এবছরে। কাকা এবছরে মানে এ কি মানে গেটটা কিরকম হবে এবছরে? মিস্ত্রি কোথায় কোথায়? তো ওই কাকা বলছে সামনে মেন যে মিস্ত্রি, তো সেই মিস্ত্রি যাচ্ছি। আর এইগুলো প্রত্যেকটা স্টল হবে। আর স্টলের এগুলো কত করে হবে গো, মানে এই জায়গাটা স্টলের কত? 12 ফুট, 12 ফুট বাই কত? 15, 100, লম্বা 140। আর বুঝে যাবে 140 আর 15 ফুট, তাই তো? লং হবে 140 ফুট। আর এখানে দেখো নতুন একদম প্লাই লাগানো হয়েছে। তো এই প্লাই কিন্তু এই বছর মনে হচ্ছে ঘাটাল এই মেলার জন্য নতুন অর্ডার দিয়ে আনা হয়েছে, তাই তো কাকা?
একদম নতুন এখানে প্লাই দেখতে পাচ্ছি। আর হাতে কিন্তু আছে মাত্র 2 থেকে 3 দিন। আজকে যেহেতু 13 তারিখ, 16 তারিখে ওপেনিং ডেট আছে। দেখো যেদিকেই তাকাবে সেদিকে কিন্তু স্টল। আর ঘাটালের মধ্যে সব থেকে যেহেতু এটা বড় মেলা হয় এটা, আর এখানে অনেকে কিন্তু খেলাধুলো করছে মাঠের মধ্যে। আর তার মধ্যে দেখো এই দিকটাতে কিন্তু যে সমস্ত ড্রেস যেগুলো পরা হয়, যে শীতের ড্রেসপত্র, তো এই দিকটাতেই থাকে। আর এইদিকে সমস্ত কিছু খাবার স্টল, কসমেটিক থেকে শুরু করে সমস্ত কিছু থাকে এই দিকটাতে। যে মেন যে গেটের ভিতরে ঢুকবো এবারে, এইদিকে রাইড আর যে সমস্ত যে বললাম তোমার শীতের পোশাকপত্র, তো সেগুলো থাকেই থাকে। আর কাজ কিন্তু দারুণভাবে এগিয়ে চলছে। কাকা 3 দিনের মধ্যে কাজ হয়ে যাবে তো কমপ্লিট? আর হাতে তো আর 2 থেকে 3 দিন আছে। আর দেখো এখানে কিন্তু পেরে গিয়ে সমস্ত কিছু বাটামের কাজ চলছে এদিকটাতে। আর এদিকটাতে সমস্ত কিছু মেলার জিনিসপত্র এসে গেছে। কাকা আসছো কোথায় তোমরা? সিংহপুর। ওটা কোন দিকে? খড়ার আছে, খড়ার ওই দিক থেকে, তাই তো? হরেক মাল স্টল। হরেক মাল কত কত দাম কত? হরেক মাল 8 টাকা, হরেক মাল 20 টাকা। কি কি আছে এখানে? সাংসারিক জিনিসপত্র আছে, তাই তো? আর দেখো বিশাল যে বড় নাগরদোলা, তো সেই নাগরদোলা এসে গেছে এখানটাতে।
আবার আসিব ফিরে।
তো সকল প্রিয় বন্ধু আর বৌদি বান্ধবীরা দেখো তোমাদের জন্য এসে গেছে ঘাটালের সেই বিখ্যাত যে নাগরদোলা, তো সেই নাগরদোলা এখানে সেট আপ লাগানো হচ্ছে। কাকা নাগরদোলা তোমাদের, তাই তো? হ্যাঁ, নাগরদোলা টিকিট মূল্য কত রাখা হয়েছে এবছরে?
এবছর 50 টাকা ছানা বোলানো জিনিস।
50 টাকা ছানা ভোলানো জিনিস, তাই তো? এই নাগরদোলা তোমরা নিয়ে আসছো কোথা থেকে?
এটা চন্দ্রকান্ত রোড, রাজুদা নিয়ে এসছে, খুব ভালো লোক, ফেভারিট লোক, ছানা বোলানো জিনিস খুব মজার জিনিস।
একদম শুধু ছানা নয়, সবাই ভুলে যাবে, খালি ছানা ভুলানো নয়, সবাই ভুলে যাবে নাগরদোলা, সবাই ভুলে যাবে একদম।
সবাই বলে ছানা বৌদি দাদা দিদি সবাই।
তো 50 টাকা টিকিট। আচ্ছা ওই অ্যাকচুয়ালি ওইটাকে কি ওই ছাতার মতো, অ্যাকচুয়ালি ওটার নাম কি ওটার?
ওইটা টরা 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 টরা।
টরা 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 ওটার নাম অ্যাকচুয়ালি। তো আমি কিন্তু নাম জানতাম না কোন জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ।
দেখো আমি একবার চেপেছিলাম তোমার হচ্ছে যে ওই মহিষাদলের যে রথের মেলাতে, তো মহিষাদলে এই জিনিসটা প্রচণ্ড কিন্তু ভয় লাগে এই জিনিসটা। জাস্ট এই যখন উঠবো এখান থেকে আমরা, এই যাতে পাই প্রচণ্ড বেশি ভয় লাগে আমার। নাগরদোলাতে হয়তো এত ভয় লাগবে না, এটাতে কিন্তু পুরোপুরি আমার কিন্তু একদম সব কিছু মানে হাতে চলে আসে আমার। আর একদম পাবলিকের জন্য নিঃশুল্ক সুলভ শৌচালয় মনে হচ্ছে এটা, তাই পাবলিকের জন্য না এটা দোকান, মেলা দোকানদারের জন্য, সবার জন্য। তো দেখো এখানে সুলভ শৌচালয় তৈরি করা হচ্ছে পাবলিক মেলা সবার জন্য। লেডিসদের জন্য কোথাও আছে নাকি না? আচ্ছা একটা এখানে আছে, আচ্ছা ওইদিকে, তাই তো? আচ্ছা সেই দূরে আছে। দেখো এটা হচ্ছে জেন্টস, এটা জেন্টস তো, এটা তো এটা জেন্টসের হচ্ছে, আর ওই দিকটাতে লেডিসদের হবে ওইখানটাতে। আর আমি এখন উঠছি যে সমস্ত ইয়াং ব্যাচেলার বন্ধু বান্ধবীরা, টপ সিক্রেট জায়গা তোমাদের, ঠিক আছে? এই সেই ব্যালকনি, এখানে এসে সমস্ত কিন্তু ইয়াং ইয়াং সমস্ত আমার বান্ধবীরা আড্ডা মারে, আর বৌদিরা, না বৌদিরা নয় মানে এখানে সমস্ত কিছু দাদা ভাইরা আড্ডা বাড্ডা মারে এখানটাতে, ঠিক আছে? জাস্ট দারুণ লাগে এই জায়গা থেকে দেখতে।
উষার হাসি ফুলের হাসি কানন মাঝে ছড়িয়ে যায়, হৃদয় মোর আকাশে ওঠে উষার মতো ফুটিতে চায়। Ghatal Mela 2024 সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর এই এত বড় মেলার কিন্তু নিভ রেখেছিল এই ঋষি শ্রী অরবিন্দ মহাশয়। মেলা তো শুরু হচ্ছে 16ই জানুয়ারি থেকে আর শেষ হবে 25শে জানুয়ারি। এখানে নানা রকমের খেলাধুলোর আয়োজন আছে, তো একটা এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু বলাটা সম্ভব নয়। তো লিফলেটটা আমি হাতে পেয়েছিলাম, তো আমারই কোনো ভুলের কারণে সেই লিফলেটটা আমি হারিয়ে ফেলি। তো যাই হোক, উষা উত্থুপ তো আসছে আসছে এই মেলাতে মেন আকর্ষণ এবছর 2024-এ। আর এই বিশাল বড় একটা স্টেজের মধ্যে নানা রকম আর্টিস্ট এখানে পারফরমেন্স করবে খুব তাড়াতাড়ি। আর এই মেলার কিন্তু মেন আকর্ষণ থাকছে এবছর, বললাম যেহেতু উষা উত্থুপ তো আসছেই আসছে। আর ডেট তোমাদেরকে বলে দিই 22 জানুয়ারি, তো এটা হয়তো তোমরা সবাই কম বেশি হয়তো জানো। আর আজকে আমার ক্যামেরাম্যান ছিল এই হচ্ছে রাহুল, এটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি ভাইপো হয়, তো এই বাইরে থাকে সোনার কাজ করে। কোথায় কোথায় তুই?
গোয়া।
গোয়াতে থাকে। তো তোকে ধন্যবাদ আজকে ক্যামেরাটা ধরা দেওয়ার জন্য।
Thank you.
আর বলো ভিডিওটা কেমন হয়েছে। আর এখানে আছে মহাকাল। তো চলো টাটা বাই বাই, পর ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর হ্যাঁ, ঘাটাল মেলার পুরো ফুল ডিটেলস একটা ভিডিও আসবেই আসবে। আর ওপেনিং ডেটে তো অবশ্যই আসছি, 16 তারিখে ওপেনিং ডেট আছে।
जिंदगी में जरा संभल कर चलें, क्योंकि कई बार तारीफ के पुल के नीचे मतलब की नदी बहती है।